হ্যালো এভরিওয়ান, স্বাগতম তোমাদেরকে আজকে আমাদের নতুন আরেকটি GuideLine সেশনে। তো আজকে হচ্ছে আমাদের GuideLine সেশনটি HSC 25 batch এবং HSC 26 batch সবার জন্যই প্রযোজ্য। ইভেন যারা হচ্ছে তোমাদের HSC life প্রায় শেষ করে ফেলছো, মানে HSC 24 batch, এবং যারা আরও ছোটো ক্লাসে পড়ো SSC অথবা আরও ছোটো ক্লাসে, সবার জন্যই হচ্ছে ভিডিওটা গুরুত্বপূর্ণ। তো আমরা হচ্ছে গিয়ে প্রায় মেজরিটি পার্সেন্টই যে সমস্যাটা সবথেকে বেশি ভুগি সেটা হচ্ছে আমরা যে কোনো একটা টপিক পড়ি, একটা চ্যাপ্টার পড়ি, মানে একটা পড়া কমপ্লিট করি, করার পর কিছুদিন পর আবার হচ্ছে ভুলে যাই। তো কিছু ব্যতিক্রমীও আছে যে হচ্ছে অনেকেই একবার পড়ে মনে রাখতে পারো, আবার অনেকেই আছে হচ্ছে অনেকবার পড়ার পরে মনে থাকে না। তো আমি যদি হচ্ছে গিয়ে মাঝারি যে অংশটা বলি যে হচ্ছে গিয়ে আংশিক মনে থাকে, আংশিক মনে থাকে না, এই পার্সেন্টেজটাই বেশি। তো তোমাদের হচ্ছে গিয়ে একটা সময় হতাশা চলে আসে যে আমি তো অনেকবার পড়লাম, তারপরে হচ্ছে গিয়ে আমি ভালো করতে পারতেছি না বা মনে রাখতে পারতেছি না, তো আমার কি করা উচিত? বা অনেকে এরকম সিদ্ধান্ত নাও যে হচ্ছে যেহেতু পড়লে মনে থাকে না, তাহলে হচ্ছে পরীক্ষার আগের দিন পড়বো, যাতে হচ্ছে জাস্ট পরীক্ষায় কোনো রকম লিখে আসতে পারি, ঠিক আছে? তো তোমাদের এই সমস্যাটা থেকে কীভাবে পরিত্রাণ পাবা, এটার সমাধান কি, সেটা হচ্ছে আমি আজকের ভিডিওতে খুব সংক্ষিপ্ত আকারে তুলে ধরতে চেষ্টা করব। তো তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে Subscribe করে যুক্ত হতে পারো আমাদের চ্যানেলে, পাশাপাশি যুক্ত হতে পারো আমাদের ফেসবুক গ্রুপ এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে, ঠিক আছে? তাহলে চলো হচ্ছে আমরা স্টার্ট করি। তো আমরা শুরু করার আগে একটা ব্যাপার হচ্ছে আমাদের জেনে রাখা উচিত, বা আমি যদি তোমাদেরকে বলি যে ভুলে যাওয়া যে ব্যাপারটা, তুমি একটা পড়া কমপ্লিট করছো এবং ভুলে গেছো, এটা কি আসলে অন্যায় কিনা কোনো, বা এটা অস্বাভাবিক কিনা কোনো কিছু? না, এটা কোনোভাবেই কোনো অন্যায় কাজও না, আবার হচ্ছে অস্বাভাবিক কোনো কিছুও না। এটা ভুলে যাওয়াই স্বাভাবিক, বরং মানে ভুলে না যাওয়াটা বরং অস্বাভাবিক, ঠিক আছে? তুমি একটা পড়া কমপ্লিট করছো, এটা প্রথমবারই মনে থাকবে, এটা আশা করাটাও হচ্ছে কি আসলে মানে একটু বেশি আশা করা হয়ে যায় বলা যায়। তো তুমি পড়বা, ভুলে যাবা, এটা অ্যাকচুয়ালি স্বাভাবিক এবং এটাই হবে। এজন্য এটা নিয়ে মন খারাপ করা কোনোভাবেই উচিত না। ইভেন তুমি যদি মনে করো যেহেতু আমি পড়তেছি ভুলে যাচ্ছি তাহলে মনে হয় আমার দ্বারা হবে না বা আমার মেধা খারাপ, এটা আসলে তোমার ভুল ধারণা, ঠিক আছে? জাস্ট এটাকে পজিটিভভাবে নাও, পড়বা এবং পড়ার পর ভুলে যাওয়াটা খুবই স্বাভাবিক একটা বিষয়, ঠিক আছে? যদি এরকম হইতো যে একবার পড়েই তুমি সব কিছু মনে রাখতে পারবা, তাহলে তো তোমার এই যে 60টা সাবজেক্টের জন্য 2 বছর টাইম দেওয়ার দরকার ছিল না। তুমি জাস্ট হচ্ছে একবার পড়তা, একটা চ্যাপ্টার হয়তো তোমার পড়তে 3 দিন লাগতো। তো এই হিসাবে তোমার হচ্ছে যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বাংলা সব কিছু মিলে আমি যদি ধরি 100 চ্যাপ্টারও আছে, তাহলে তুমি জাস্ট হচ্ছে গিয়ে কি 300 দিনের মধ্যেই সব কিছু কমপ্লিট, ঠিক আছে? পড়বা, ভুলে যাবা, তারপর আবার রিভাইজ করবা, সেই হিসাবেই কিন্তু তোমার সময়টা বরাদ্দ রাখা হয়েছে, ঠিক আছে? ওকে, তাহলে এটাকে কোনোভাবেই নেগেটিভ ভাবার সুযোগ নেই। তো আমি হচ্ছে গিয়ে আজকের যে ব্যাপারটা, এটা হচ্ছে তোমাদের ICT যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে, তো এখানে হচ্ছে যে কোনো প্রোগ্রাম রান করার জন্য কোড করার আগে তোমাদের একটা ফ্লো চার্ট হচ্ছে বানাতে হয়। ফ্লো চার্টের মধ্যে মেনলি হচ্ছে আমরা সমাধানটা সামনের দিকে অগ্রসর হই। আমি সেমভাবে হচ্ছে তোমাদের ব্যাপারটা একটু দেখাতে চেষ্টা করব।
তো প্রোগ্রামিং হচ্ছে গিয়ে তুমি শুরু করার আগে অবশ্যই চিন্তা করো যে তুমি কিসের প্রোগ্রামিং বা কিসের ফ্লো চার্টটা তুমি বানাতে চাচ্ছ। তো সেমভাবে হচ্ছে কি আমি এখানে হচ্ছে সর্বপ্রথম যে ব্যাপারটা চিন্তা করেছি যে তুমি অলরেডি একবার পড়ছো, পড়ার পর তুমি হচ্ছে বুঝতেছো যে পড়াটা তোমার মনে নেই। তো সেজন্য এই ব্যাপারটাকে কীভাবে ওভারকাম করবা বা এটা সমাধান কি, এটা আমি ফ্লো চার্টের মাধ্যমে হচ্ছে তোমাদের এখানে দেখাবো, যাতে তোমাদের কাছে ব্যাপারটা একটু হচ্ছে কি ইন্টারেস্টিং মনে হয়, ঠিক আছে? তো তাহলে ব্যাপারটা কোন জায়গা থেকে শুরু হচ্ছে একটু খেয়াল করো। তুমি অলরেডি একবার পড়ছো, ঠিক আছে, পড়ার পর তুমি ভুলে গেছো। এখন তুমি নিজে কাজ করতেছো যে কেন আমি ভুলে গেলাম, এটা তুমি হচ্ছে গিয়ে কি মানে তুমি ফাইন্ড আউট করতে চেষ্টা করতেছো। তাহলে খেয়াল করো ব্যাপারটা, একবার পড়ছো, পড়ার পর তুমি ভুলে গেছো। এখন এটাকে অ্যানালাইসিস করার জন্য মেনলি হচ্ছে কি আমাদের এই অংশটা। তো খেয়াল করো আমি দেখাই তোমাদের। ধরো পড়ার পর ভুলে গেছো, তো এটা আইডেন্টিফাই করার জন্য তুমি হচ্ছে প্রোগ্রামটা শুরু করলা। এখন তুমি নিজেকে কোয়েশ্চেন করো তোমার কি পড়া মনে আছে কিনা, বা হচ্ছে তুমি যদি ইন জেনারেল পড়ো, ঠিক আছে, একটা নির্দিষ্ট পড়া না, যে কোনো পড়াই তুমি চিন্তা করো যে পড়ার পর সেটা তোমার মনে থাকে কিনা, বা হচ্ছে তুমি মনে রাখতে পারো কিনা। যদি এরকম হয় যে তুমি পড়া মনে রাখতে পারো, ঠিক আছে, তাহলে হচ্ছে তোমার কোনো টেনশন নেই, এটা খুবই ভালো ব্যাপার। এর ফলে তুমি মনে রাখতে পারো। এর ফলে তুমি কী করবা, তুমি নিজেকে কোয়েশ্চেন করবা যে এইচএসসি লাইফ তোমার শেষ কিনা, এইচএসসি এবং একাডেমিক সবই তোমার কমপ্লিট কিনা। যদি কমপ্লিট না হয়ে থাকে তাহলে তুমি জাস্ট রিভিশন দাও, ঠিক আছে। আর যদি তোমার এইচএসসি একাডেমিক লাইফ শেষ হয়ে যায় তাহলে তোমার হচ্ছে গিয়ে এইচএসসি লাইফের পড়াশোনাটা এখানেই শেষ। পরবর্তীতে তুমি হচ্ছে গিয়ে ইউনিভার্সিটিতে পড়বা, অন্য জায়গায় পড়বা, সেই ক্ষেত্রে কিন্তু সেম রুলেই আমি জাস্ট এইচএসসির ব্যাপারটা এখানে আলোচনা করতেছি। তাহলে তুমি পড়ো, পড়া মনে রাখতে পারো, তারপর তুমি যে কাজ করো যে হচ্ছে গিয়ে এইচএসসি লাইফ শেষ কিনা। যদি না হয় তাহলে জাস্ট রিভাইজ দিয়ে যাও, এইচএসসি লাইফ শেষ হওয়ার পূর্ব পর্যন্ত যতদিন না তোমার এইচএসসি লাইফ শেষ হচ্ছে জাস্ট রিভাইজ করে যাও, তারপর শেষ হয়ে গেলে তো এখানেই শেষ, ঠিক আছে। আর যদি এরকম হয় তুমি পড়া মনে রাখতে পারো না, ঠিক আছে, তুমি পড়ো কিন্তু মনে থাকে না, তো সেই ক্ষেত্রে তুমি নিজেকে কোয়েশ্চেন করো প্রথমবার যে তুমি হচ্ছে পড়াটা কমপ্লিট করছিলা সেটা কি মনোযোগের সাথে বুঝে বুঝে পড়ছিলা, ঠিক আছে। যদি এরকম হয় যে তুমি মনোযোগের সাথে বুঝে বুঝে পড়ো নাই, তাহলে তোমার করণীয় কি? তোমার করণীয় হচ্ছে মনোযোগের সাথে বুঝে বুঝে পড়া শুরু করো। আগে যা কিছু হয়েছে হয়েছেই, প্রথমবার পড়ছো বা হচ্ছে আরও আগে বেশ কয়েকবার পড়ছো, ওইটা তুমি হচ্ছে বলে যাও যে আজকে থেকে যে পড়াটা তুমি পড়বা সেটা একদম মনোযোগের সাথে একদম ভিতর থেকে বুঝে বুঝে প্রতিটা টপিক বুঝে বুঝে ফিল করে করে তারপর হচ্ছে পড়ো, ঠিক আছে। আমরা অনেক সময় করি কি যে পড়ার টেবিলে দীর্ঘক্ষণ বসে থাকি, ঠিক আছে, পড়তেও আসি, বইও আমাদের সামনে, কিন্তু আমরা যে পড়াটা পড়ি সেটা হচ্ছে আমাদের ভিতর থেকে আসে না, বা মনে অন্য কিছু চিন্তা করি, পড়তেছি মুখে, বই আছে সামনে, লিখতেছি, কিন্তু হচ্ছে মনে হয়তো আমার চিন্তা যে পরবর্তী দিন বন্ধুর সাথে কীভাবে আড্ডা দেবো বা হচ্ছে কোথাও ঘুরতে গেলে আমাদের প্ল্যানিংটা কি, ঠিক আছে, এই ব্যাপারগুলো হচ্ছে আমাদের মনে ঘুরপাক খায়। তো এইগুলো যদি ঘুরপাক খায় তাহলে তো পড়াটা তোমার হচ্ছে গিয়ে একদম মনের ভিতর ঢুকবে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমার উচিত এই অভ্যাস যদি তোমার থাকে যে বই সামনে নিয়ে বসে আসো মনে মনে চিন্তা করতেছো অন্য কিছু, এটা যদি তোমার থাকে অভ্যাস, তাহলে তুমি আজকে থেকে এই অভ্যাস অ্যাভয়েড করো, করে তুমি মনোযোগের সাথে বুঝে বুঝে পড়া স্টার্ট করো, ঠিক আছে। তো যদি এরকম হয় যে তুমি মনোযোগ দিয়েই পড়ছিলা, এরকমও হইতে পারে যে তুমি প্রথমবার মনোযোগ দিয়ে পড়ছো কিন্তু তারপরে হচ্ছে তোমার মনে নেই, ঠিক আছে, তাহলে মনোযোগ দিয়ে বুঝে বুঝে পড়ছিলা কিন্তু হচ্ছে তোমার মনে নেই, তো সেই ক্ষেত্রে তোমার করণীয় কি, আবার পড়ো, ঠিক আছে।
তোমার আবার পড়ো, মনোযোগ দিয়ে বুঝে বুঝে পড়ছিলা তারপরে মনে নেই, তো সেই ক্ষেত্রে আবারও পড়ো। তো পড়ার পর তোমার হচ্ছে গিয়ে এই দুইটা কেসেই, মানে হচ্ছে গিয়ে নতুন করে পড়া অথবা আবার পড়া, দুইটা কেসেই আবার হচ্ছে গিয়ে তুমি কমপ্লিট করে, ঠিক আছে, যেটাই হোক না কেন এটা কমপ্লিট করে আবার তুমি নিজেকে জিজ্ঞেস করো যে এবারও কি তুমি পড়া মনে রাখতে পারছো কিনা, ঠিক আছে, বা এবারও ভুলে গেছো কিনা। তোমার যদি এরকম হয় এবারও ভুলে গিয়েছো, ঠিক আছে, এবারও ভুলে গিয়েছো, মনোযোগের সাথেই পড়ছো, প্রথমবার মনোযোগ দিয়ে পড়ো নাই যে কারণে ভুলে গেছিলা, তো আবার মনোযোগ দিয়ে পড়ছো, পড়ার পর আবারও ভুলে গেছো, ঠিক আছে, বা পুনরায় ভুলে যাওয়ার পর আবারও পড়ছিলা, সেই ক্ষেত্রে এবারও ভুলে গেছো, ঠিক আছে। মানে মেইন কাজ হচ্ছে তোমার এই যে এই পয়েন্টে আসা। তুমি এবারও যদি ভুলে যাও, ঠিক আছে, তাহলে হচ্ছে গিয়ে তুমি আবার পড়ো। যদি তুমি ভুলে যেয়ে থাকো, মানে তুমি মনোযোগ দিয়ে পড়ছো কিন্তু ভুলে গেছো, তারপরে তোমার কাজ কি, আবারও পড়ো, ঠিক আছে, বারবার, মানে এটা একটা সাইক্লিক প্রসেস, আবার পড়ো, আবার পড়ো, আবার পড়ো, পড়ো, নিজেকে জিজ্ঞাসা করো, যদি দেখো ভুলে গেছো আবার পড়ো, আর যদি দেখো না ভুলে গেছো না, তো সেই ক্ষেত্রে আবার রিভিশন দাও, ঠিক আছে। রিভিশনের আমাদের কোনো বিকল্প নেই, যে কোনো তুমি পড়া কমপ্লিট করো, তোমার মনে থাকুক না থাকুক, সব পড়া তুমি কমপ্লিট, ঠিক আছে, সব তুমি বুঝে ফেলছো, একটা চ্যাপ্টার সব পারো, পরীক্ষা দিলে এখনই হচ্ছে 100% মার্কস পাবা, ঠিক আছে। সেই ক্ষেত্রে তোমার উচিত কি রিভিশন দেওয়া। তুমি যদি রিভিশন না দাও তাহলে দেখবো হচ্ছে 2 মাস 3 মাস পর পড়াটা হচ্ছে তুমি ভুলে গেছো, ঠিক আছে। যেটা হচ্ছে গিয়ে তুমি মনে রাখতে পারতেছো না এই ব্যাপারটা এরকম যে আজকে পড়ছো 7 দিন পরেই ভুলে গেছো, এটাকে আমরা বলতেছি আচ্ছা ঠিক আছে তুমি হয়তো ভালো করে বুঝো নাই বা হচ্ছে মনে নেই, ঠিক আছে, কিন্তু তুমি একটা পড়া সঠিকভাবে সব কিছু ফিনিশিং দেওয়ার পরেও 2-3 মাস পর অটোমেটিক আবার ভুলে যাবে, ঠিক আছে। তো তোমার যদি এরকম হয় না এবার ভুলো নাই, তোমার সব কিছু মনে আছে, সেই ক্ষেত্রে তুমি কী করো, রিভিশন দাও, ঠিক আছে। তো রিভিশনের পর আবার সেম হচ্ছে যে প্রথম যেটা আলোচনা করছিলাম যে হচ্ছে তুমি রিভিশন দাও, রিভিশনের পর হচ্ছে তুমি নিজেকে আবার জিজ্ঞাসা করো তোমার এসএসসি লাইফ শেষ কিনা, যদি শেষ হয়ে যায় তাহলে তো শেষেই, আর যদি শেষ না হয় তাহলে তুমি যতদিন না তোমার এসএসসি লাইফ শেষ হচ্ছে জাস্ট রিভাইজ করে যাও, ঠিক আছে। তাহলে দেখো আমি যদি এই অংশটা একটু সামারি করি তাহলে এখান থেকে আমরা হচ্ছে দুইটা ব্যাপার হচ্ছে কি আমরা সামারি করতে পারি, বা একটা বোল্ড ডিসিশন যেটা, সেটা হচ্ছে কি তোমার যতদিন না তোমার এসএসসি এবং একাডেমিক শেষ ততদিন তোমার হচ্ছে রিভিশনের কোনো বিকল্প নেই, পড়ার কোনো বিকল্প নেই, ঠিক আছে। যতদিন এইচএসসি একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন দুইটাই, একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন শেষ না হচ্ছে ততদিন রিভিশন অবশ্যই গুরুত্বপূর্ণ, রিভিশন মাস্ট, ঠিক আছে। ততদিন তুমি রিভিশন দিয়ে যাও, একদম সমান গুরুত্বের সাথে রিভিশন দিয়ে যাও। দ্বিতীয় যে ব্যাপারটা আমরা হচ্ছে যে মনোযোগের যে ব্যাপারটা বলছিলাম যে মনোযোগ দিয়ে পড়তেছো কিনা, ইফেক্টিভ পড়ার জন্য তোমার মনোযোগের কোনো বিকল্প নেই, ঠিক আছে। তুমি অল্প পড়ো, অল্প পড়ো কিন্তু মনোযোগের সাথে পড়ো, বুঝে বুঝে পড়ো। তুমি হচ্ছে বই সামনে নিয়ে 6 ঘন্টা বসেছিলা, ঠিক আছে, কিন্তু তোমার আউটপুট নাও আসতে পারে যদি তুমি মনোযোগ না দাও, ঠিক আছে, মনে অন্য কোনো কিছু ভাবো, গল্পের সাথে সাথে পড়ো, ঠিক আছে। তো এটা কোনোভাবেই তোমাকে হচ্ছে গিয়ে কি ভালো আউটপুট দিবে না। তো তোমার ভালো আউটপুট পাওয়ার জন্য বা ইফেক্টিভ পড়ার জন্য মনোযোগ খুব বেশি জরুরি, ইফেক্টিভ পড়ার জন্য মনোযোগের সাথে পড়তে হবে। তুমি 6 ঘন্টার পরিবর্তে তুমি 3 ঘন্টা পড়ো, অর্ধেক পড়ো। 6 ঘন্টার পরিবর্তে তুমি 3 ঘন্টা পড়ো। তো সেটা হচ্ছে একদম ভিতর থেকে ফিল করে বুঝে বুঝে তারপর পড়ো। তুমি যেটা পড়তেছো এটা হচ্ছে প্রয়োজনে হালকা সাউন্ড করে পড়ো, ঠিক আছে, যাতে মন মানসিকতা অন্যদিকে না যায়। তারপর হচ্ছে খাতায় লিখে লিখে পড়ো, যেগুলো পড়তেছো সেগুলো হচ্ছে আঁকিয়ে রাখো, ঠিক আছে। যেগুলো হয়তো একটু কঠিন কঠিন টার্ম ভুলে যাওয়ার সম্ভাবনা আছে, এইগুলো হচ্ছে আলাদা খাতায় লিখে রাখো, বা বইয়ের মধ্যে হচ্ছে যে আমাদের মার্কার যে পেনগুলো আছে এগুলো দিয়ে তুমি হচ্ছে গিয়ে কি মার্ক করে রাখো। তো অবশ্যই অবশ্যই এবং অবশ্যই তোমার মনোযোগের সাথে পড়তে হবে। যতটুকুই তুমি পড়ো, মনে অন্য কোনো কিছুই হচ্ছে কি আনা যাবে না পড়ার টাইমে না। অন্য সময় আড্ডা দাও, ঠিক আছে, বা হচ্ছে গিয়ে খেলাধুলা করো, কোনো সমস্যা নেই, কিন্তু পড়ার টাইমটা তোমার জাস্ট হচ্ছে গিয়ে একটা মন, জাস্ট মনটা একদিকে হওয়া লাগবে, ঠিক আছে, একদিকে যাওয়া লাগবে। তুমি পড়তেছো জাস্ট এখানেই আসো, অন্য কোনো কিছু না। তুমি যদি হচ্ছে দীর্ঘক্ষণ বসে পড়তে সমস্যা হয় তাহলে প্রয়োজন হচ্ছে তুমি 1 ঘন্টা পড়ো, পড়ার পর হচ্ছে 5 মিনিট বারান্দায় হাঁটাহাঁটি করো। এই হাঁটাহাঁটি করার সময়টা কী করবা, ওই যে পড়াটা কমপ্লিট করছে মাত্র, এই সময়টাই হচ্ছে কি এই 5 মিনিট, এই সময়ের পড়াটাই মনে মনে আবার একটু চিন্তা করো, ঠিক আছে। তাহলে তোমার হচ্ছে ব্যাপারটা পড়াটা অনেকদিন তোমার মনে থাকবে, বা মনোযোগ থেকে তুমি যখন পড়লা 1 ঘন্টা, এটা যদি হচ্ছে কিছুটা ভুলে যাওয়ার একটা সম্ভাবনাও তৈরি হয়েছিল সেটাও তোমার হচ্ছে রিকভার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে দুইটা সামারি অবশ্যই হচ্ছে খুব জরুরি। একটা হচ্ছে কি তুমি যতদিন না তোমার একাডেমিক লাইফ শেষ হচ্ছে, একাডেমিক এবং অ্যাডমিশন, ততদিন তুমি রিভিশন দাও, কমপ্লিট হওয়ার পরেও সব কিছু জানার পরেও সব ফিনিশিং হওয়ার পরেও রিভিশন দাও। আর দ্বিতীয় হচ্ছে তুমি ইফেক্টিভভাবে পড়ার জন্য অবশ্যই একদিনে এক মনে পড়ো, এবং হচ্ছে পড়ার পর সেটা হচ্ছে আবার মনে মনে তুমি শুইছো, এটাও তখন মনে মনে হালকা একটু চিন্তা করো যে আমি মাত্র এই পড়াটা কমপ্লিট করছি। পড়া কমপ্লিট করার পরেই তুমি কলেজে যাচ্ছ, রাস্তা দিয়ে যখন যাচ্ছ তখন মনে মনে একটু হচ্ছে ব্যাপারটা ফিল করো, তাহলে হচ্ছে তোমাকে একটা ভালো আউটপুট দিবে, ঠিক আছে। তো এটা গেল হচ্ছে আমাদের কিভাবে পড়াটা তুমি মানে জাস্ট রিভাইজ করবা আর হচ্ছে আবার পড়বা, ঠিক আছে। একটা সমাধান আশা করি এখান থেকে কিছুটা হলেও পাইছো। আচ্ছা ঠিক আছে। তো আমাদের আরেকটা হচ্ছে ভুল ধারণা থাকে অনেকের মধ্যেই যে মনে থাকে না, সো পরীক্ষার আগের দিন পড়বো। তুমি একবার পড়ছো মনে নেই, দ্বিতীয়বার পড়ছো তাও মনে নেই, তৃতীয়বার পড়ছো তাও মনে নেই। তো তুমি তখন বিরক্ত হয়ে বলতেছো কি যে আমি তো পড়তেছি, পড়ার পরে আসলে মনে নেই আমার, ঠিক আছে, মনে থাকতেছে না, তাহলে আমার আর পড়ে কি লাভ। আমি হচ্ছে কি একদম এইচএসসি লাইফের, ঠিক আছে, মানে তোমার এইচএসসি যে পরীক্ষাটা, পরীক্ষার হয়তো তুমি 1 মাস আগে পড়বা, ঠিক আছে, 1 মাস আগে পড়লে জাস্ট 1 মাসের পড়াটা তো মনে থাকবে, বা তোমার অ্যাডমিশনে আবার হচ্ছে 1 মাস আগে পড়বা। তো এটা হচ্ছে আমাদের একটা ভুল ধারণা। কেন একটা ভুল ধারণা? দেখো এটা হচ্ছে গিয়ে তুমি বলতেছো যে তুমি পড়তেছো ভুলে যাচ্ছ, আমি শুরুতেই বলছি এটা কিন্তু একটা স্বাভাবিক প্রসেস, ঠিক আছে। তুমি হয়তো কিন্তু এই স্বাভাবিক প্রসেস হলেও, এটা স্বাভাবিক ব্যাপার হলেও এটা কিন্তু এরকম না যে আনলিমিটেড টাইম পর্যন্ত তোমার এটা হচ্ছে গিয়ে হবে। তুমি একবার পড়ছো ভুলে গেছো, ঠিক আছে, একবার পড়ছো ভুলে গেছো মনে নেই, আবার পড়ছো তাও ভুলে গেছো মনে নেই, আবার পড়ছো তাও ভুলে গেছো, মনে নেই। ধরো আবার পড়ছো, তাও ভুলে গেছো, মনে নেই। কিন্তু কোনো না কোনো একটা সময় এটা তোমার শেষ হবে, ঠিক আছে? এটা কতবার হইতে পারে? ম্যাক্সিমাম 4বার বা ম্যাক্সিমাম 5বার। 5বার ভালো করে পড়ছো, মনোযোগের সাথেও পড়ছো, তারপরেও মনে নেই, এটা খুবই রেয়ার কেস। এটা কখনোই হবে না যে তুমি একটা পড়া বারবার মনোযোগের সাথে পড়ছো কিন্তু তারপরে তোমার মনে নেই, এটা হবে না, ঠিক আছে? এটা তুমি একদম টোটালি বিশ্বাস রাখো যে তুমি হয়তো এক দুইবার বা 3-4 বার পড়ছো, সেই ক্ষেত্রেও তুমি ভুলে যেতে পারো, কিন্তু ম্যাক্সিমাম একটা পড়া 5বার পড়ো, তখন দেখবা তুমি 100%ই মনে রাখতে পারতেছো। তো তুমি প্রথমবার পড়ছো হয়তো 20% মনে আছে, ঠিক আছে? পরের বার হচ্ছে ধরো তোমার এটা হচ্ছে কি 40%-এ চলে গেছে। এরকম তুমি যদি 5বার পড়ো, 5বারে তোমার পড়াশোনাটা হচ্ছে কি একদম 100%ই কমপ্লিট হবে। তো তুমি যদি এটা চিন্তা করো যে আমি যেহেতু মনে রাখতে পারতেছি না, তাহলে আমি জাস্ট হচ্ছে কি পরীক্ষার আগে দুইবার পড়বো, তাহলে পরীক্ষার হলে কিন্তু তোমার 40% মনে আছে, ঠিক আছে? তো এটা কিন্তু একটা ভুল সিদ্ধান্ত হবে তোমার। তুমি চিন্তা করো কি, যেহেতু তোমার 5বার পড়ার পর পড়াটা 100% কভার হয়, তাই তুমি চিন্তা করো যে আমি হচ্ছে টেস্ট পরীক্ষার আগেই কিভাবে হচ্ছে 5বার রিভাইজ করবো সব কিছু বা 5বার কমপ্লিট করবো, ঠিক আছে? টেস্ট পরীক্ষার আগেই তুমি হচ্ছে কিভাবে তোমার পড়াশোনাটা 100% কমপ্লিট করবা, তুমি ওই দিকে ফোকাসড হও। এই ক্ষেত্রে যেটা হবে, তোমার এই টেস্ট পরীক্ষার আগেই তোমার সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে 100%, তখন তুমি জাস্ট হচ্ছে রিভাইজ দিবা, পরীক্ষার হলে দেখবা তোমার সবই মনে আছে, ঠিক আছে? হতাশ হওয়া কোনো সমাধান না, ঠিক আছে? তুমি যদি চিন্তা করো যে না আমি পড়বো না, এটা কোনো সমাধান না। সমাধান হলো আমি পরীক্ষার এক মাস আগের জন্য বসে থাকবো না। তুমি অসুস্থ থাকতে পারো বা অন্য কোনো অ্যাক্সিডেন্ট হইতে পারে, ঠিক আছে, পারিবারিক সমস্যা থাকতে পারে, মানে অনেক কিছুই হইতে পারে। তো পরীক্ষার আগের দিন জাস্ট পড়ে যাবা বা পরীক্ষার এক সপ্তাহ আগে পড়ে পরীক্ষা দিবা, ওই সময়টা মনে থাকে, এটা কোনো ভালো সিদ্ধান্ত না, ভালো অ্যাপ্রোচও না। তুমি অবশ্যই তুমি নিজেকে ওইরকমভাবে বিল্ড করো, এরকমভাবে হচ্ছে গড়ে তোলো যাতে টেস্ট পরীক্ষার আগে তোমার অ্যাটলিস্ট 100% পড়া কমপ্লিট হয়। তোমার এর জন্য যদি 10 বারও একটা পড়া পড়তে হয়, তুমি এরকমভাবেই রুটিন করো, এরকমভাবেই তোমার স্টাডি প্ল্যান তৈরি করো যাতে টেস্ট পরীক্ষার আগে তোমার 10 বারই পড়া হয়, ঠিক আছে? একটা পড়া পড়বা, ভুলে যাবা, বারবার পড়ার পরেই কিন্তু তোমার হচ্ছে গিয়ে কী হবে, একটা সময় তুমি ওই লেভেলে যাবা। আর তুমি যদি চিন্তা করো না আমি হচ্ছে পড়বো না, তাহলে কিন্তু তোমার ওই যে 40% পড়াই কমপ্লিট হবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে তোমার কোনোভাবেই ভালো রেজাল্ট আশা করা যাবে না, বরং তোমাদের আরও বেশি করে পড়া উচিত। তুমি যদি চিন্তা করো না আমি আরও অনেক পর পড়া শুরু করব যাতে কোনো রকম পড়া কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে পারি, এটা হচ্ছে তোমার জন্য অনেক ভয়ানক হবে, ঠিক আছে? পরীক্ষার হলে কোনো কিছুই মনে থাকবে না, কারণ পরীক্ষার হল আর হচ্ছে কি স্বাভাবিক রুমে পড়া মনে থাকা কিন্তু অন্যরকম ব্যাপার। তো তারপর ধরো 60%, তারপর ধরো হচ্ছে তোমার 80%, 80%, 100%, ঠিক আছে? তাহলে তুমি 100%-এর গোল সেট করো। এর জন্য তোমার যতবারই পড়া লাগে, এটা যত আগে স্টার্ট করবা তত আগে তোমার সিলেবাস শেষ হবে, তত আগে তোমার হচ্ছে সব কিছু যথাযথভাবে শেষ হবে। তাহলে এই ব্যাপারটা ফোকাস করো। সো তোমার পড়া মনে না থাকা মানে এটা না, এইরকমভাবে সমাধান না যে আমি পড়বো না, ঠিক আছে? এটা সমাধান হচ্ছে বারবার পড়ে নিজেকে ওই লেভেলে নিয়ে যাওয়া, ঠিক আছে? তো তোমরা তোমার হচ্ছে পড়াশোনা এরকমভাবে কমপ্লিট করে যাও, সবাই স্টাডি প্ল্যান তৈরি করো, কীভাবে দ্রুত সব কিছু হচ্ছে গিয়ে কমপ্লিট করা যায় সেদিকে ফোকাসড হও, মনোযোগের সাথে পড়ো।
তো আমাদের হচ্ছে আজকের GuideLine সেশনটি এই পর্যন্তই। এরপর তোমাদের সাথে আবার ক্লাসে দেখা হবে। আমরা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের HSC 25 ব্যাচের জন্য ফিজিক্স লাস্ট আওয়ার রিভিশন, এই কোর্সটা হচ্ছে গিয়ে জানুয়ারি মাসের 4 তারিখ থেকে স্টার্ট হবে। তো তোমরা হচ্ছে তোমাদের ফ্রেন্ড সার্কেল সবার সাথে হচ্ছে শেয়ার করে দিতে পারো, আমাদের ইউটিউব চ্যানেল শেয়ার করে দিতে পারো, আমাদের ফেসবুক গ্রুপে তাদেরকে ইনভাইট করতে পারো, যাতে সবাই আমরা হচ্ছে কি একসাথে অনেক কিছু শিখতে পারি, ঠিক আছে? পাশাপাশি আমাদের হচ্ছে কি আরও নতুন কিছু চ্যাপ্টার প্লেলিস্ট স্টার্ট হবে অতি শীঘ্রই। তো তোমরা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে তখন দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। শুভকামনা সবার জন্য। ধন্যবাদ সবাইকে।